আমাদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে উনি আমাদের আশ্বস্ত করেছে। পেনশনের বিষয়টা আমরা ওনাকে বলেছি যে আজকে সাতাশ তারিখ হয়ে গেল আর কবে নাগাদ পেনশনটা হবে তা উনি বললেন হ্যাঁ একটা ছেলেছি আর একটা যত তাড়াতাড়ি পারবো ছেড়ে দেবো বকেয়ার বিষয়েও বলেছে ওনার ফান্ড পারমিট হলে উনি সেটা করবেন তা আমরা এই আশা ওনার প্রতি রাখছি আমরা তিরিশ তারিখ অবধি দেখব তিরিশ তারিখের মধ্যে যদি পেনশন না হয় আমরা কিন্তু আগামী দিনে বৃহত্তর আন্দোলন করব সেক্ষেত্রে গেট মিটিং করব অবরোধ করব এই বিষয়গুলো যখন যেমন হবে আপনাদেরকে জানিয়ে আমরা কিন্তু আমাদের আন্দোলন চালাব আজকে যারা এসছেন আমাদের এই কর্মসূচিতে তাদের সকলকে আমাদের সংগঠনের পক্ষ থেকে রক্ষী অভিনন্দন জানাচ্ছি আচ্ছা আমরা নয়াটি পৌরসভার অবসরপ্রাপ্ত কর্মচারী আর অনেকে আছে আমার সঙ্গে আমরা চেয়ারম্যান ডেপুটেশন দিতে এসেছি দীর্ঘদিন ধরে আমাদের পেনশনের কোনো টাইম নেই এক এক মাসে এক এক রকম পেনশন এ মাসে তো সাতাশ তারিখ হয়ে গেল আজকে এখনো কোনো কোনো পেনশন নেই আমাদের গ্র্যাচুইটির যে টাকা ওটাও আমরা এখনো পাইনি এবং বর্তমানে যারা কর্মচারী কাজ করছে তাদের পি এফ এরটা ইয়ে পড়ছে না জমা পড়ছে না এই এইভাবে মানে দীর্ঘদিন ধরে এই চলছে প্রসেস চলছে আমরা চেয়ারম্যান কাছে এর আগেও এসছি আমাদের দাবি জানিয়েছি কি বলছেন হ্যাঁ আমি দেখছি করছি কিন্তু এইটা একটা ইয়ে হয়ে গেছে মানে একটা মানে নৈনাঠি পৌরসভা একটা রেগুলার সিস্টেম হয়ে গেছে এটা যে এইভাবেই আমাদের চলছে আমাদের ভেতর আমার থেকে অনেক বয়স্ক আছে যা যাদের আজের খাদ্যের থেকে ওষুধের প্রয়োজন বেশি তারা ওষুধ পাচ্ছে না এমন অনেকে আছে যারা এখানে আসতে পারিনি তারা অসুস্থ এইভাবে দিনের পর দিন যদি চলতে থাকে আমাদের পেনশন পেনশন ভোগে আছে মানে এই মাসে এখনো পেনশন হয়নি এবং প্রতি মাসেই এই জিনিসটা হচ্ছে এবং আমাদের যে এর টাকা গ্যাচুটির টাকা এটাও আমাদের আছে মানে প্রতি বছর পেনশন অনেকের অনেকেরই বকে আছে এই এইভাবে চলছে দীর্ঘদিন এটাই এখানকার নিয়ম হয়ে দাঁড়িয়েছে আমার নাম আশিস ভট্টাচার্য উনি আমাদের প্রথম কথা বলি চেয়ারম্যানকে আমরা গত দুদিন ধরে উনি ওনার প্রশাসনিক কাজে ব্যস্ত থাকার জন্য আমরা দেখা করতে পারিনি ওনার সঙ্গে যখনই গেছি উনি ব্যস্ত ছিলেন গতকাল উনি যখন বেরোচ্ছেন সেই সময় আমার সঙ্গে কথা হয়েছিল তা উনি হ্যাঁ না কিছু বলেননি আমরা আমাদের আজকে শিডিউল ডেট ছিল গেছিলাম উনি আমাদেরকে বসিয়ে রেখে ওনার একটা মিটিং ছিলেন সেই মিটিং সেরে আমাদের কাছে এসছেন আমরা গেছিলাম ওনার কাছে কথা বললাম দাবি দেওয়ার বিষয় যে আজকে সাতাশ তারিখ হয়ে গেল পেনশনাররা এখনও পেনশন পায়নি এবং আপনারা জানেন নৈহাটি পৌরসভার এই ইতিহাস নেই যে সাতাশ তারিখে দীর্ঘ সাতাশ তারিখের মধ্যে পেনশন যে বাকি আছে হয়নি কিন্তু উনি আমাদের বললেন যে হ্যাঁ এখনও আছে কটা দিন দেখা যাক যত তাড়াতাড়ি পারবো আমি ছাড়ব আমি বকিয়া পেনশনের বিষয়েও বললাম গ্র্যাচুইটির কথাও বললাম এবং আমরা দেখছি গ্যাচুইটির ফান্ড থাকা সত্ত্বেও উনি কিন্তু গ্যাচুইটির বিষয়ে কিছু বলছেন না এবং আপনারা জানেন যে এর আগে গ্যাচুইটি দেওয়ার ব্যাপারে এলআইসির সাথে আমাদের টাই আপ ছিল উনি দীর্ঘ সময় ধরে সেই বকেয়া না দেওয়াতে এলআইসির সাথে আমাদের টাই আপটা ক্যান্সেল হয়ে যায় সেই টাকা নিয়ে এসে উনি কিছু গ্যাচুইটি দিয়েছেন বাকি টাকা উনি কার বুদ্ধিতে ফিক্সড ডিপোজিট করে রেখেছে আমরা জানি না যে টাকা ফিক্সড ডিপোজিট আছে সেই টাকা দিয়ে বকেয়া গ্যাচুইটির ফর্টি পারসেন্ট ওভি মানে অবশ্যই দেওয়া যায় তা যেহেতু প্রশাসনিক প্রধান উনি উনি আমরা তো সেই সিদ্ধান্ত ওনাকে জানাতে পারি না আমরা বলতে পারি কর্মচারীদের দাবি দেওয়া নিয়ে আমাদের তো শুধু এইসব ব্যাপার না আরও যে বিষয়গুলো ছিল যারা কর্মরত রয়েছে তাদের পি এফের টাকা জমা পড়ছে না অস্থায়ী কর্মীদেরও মতো ইয়ে হচ্ছে না এবং অস্থায়ী কর্মীদের যে ইপিএফ আছে সেই ইপিএফের ব্যালেন্স তারা দেখতে পাচ্ছে না জানি না এইভাবে চললে আগামী দিনে পৌরসভার কি ভবিষ্যৎ এটাও বুঝতে পারছি না আর পৌরসভার ইতিহাসে আপনারা শুনে রাখুন যারা আছেন এখানে যে কোনো দিন যে লাইফ পেনশন ফ্যামিলি পেনশন এইভাবে আলাদা করে আমরা দেখি এইভাবে উনি পেনশনারদের মধ্যে ডিভাইড করতে চাইছেন এই এইটুকুই আমাদের বলা আমরা দিতে গেছিলাম যেহেতু আমরা আগে থেকে ডেট পাইনি বলে উনি আমাদের এইটা রিসিভ করেন উনি মুখোমুখি মানে ভারি ওনার সঙ্গে আমাদের কথা হয়েছে উনি সেটা জানিয়েছে এইটুকুই আজকে আমাদের কর্মসূচি বলুন আপনার নাম আমার নাম মানিক